শীতকাল মানে যেমন বড়দিন, পিকনিক, মেলা, তার পাশাপাশি বাঙালিদের আরও একটি প্রিয় উৎসব পিঠে পুলির উৎসব। তো পিঠে পুলি তো প্রত্যেকটা বাঙালি ঘরেই শীতকালে বানানো হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাটালির পাটিসাপটা। তো প্রথমে পাটালিটা আমি একটু হাত দিয়ে অল্প অল্প করে ভেঙে নিয়েছি, নিয়ে তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সেই পাটালিটার চালের গুঁড়োটা মিশিয়ে নেব। পাটালিটা যেহেতু শক্ত শক্ত হবে তো হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করব। তার উপরে দিয়ে দেব দুধ, গরম দুধ দেব না, হালকা উষ্ণ দুধ দেব। দিয়ে ভালো করে পাটালি, চালের গুঁড়ো ও দুধটা মিশিয়ে নেব। যেহেতু আমি পাটালি দিয়েছি সেই জন্য এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, নিয়ে সেটাতে বেগুনের মুখে একটু অল্প সামান্য সাদা তেল দিয়ে সেটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। আপনাদের হাত কাছে যদি ব্রাশ থাকে তো সেটা দিয়েও করতে পারেন। এই বেগুনের মুখে তেল দিয়ে ব্রাশ করাটা এটা গ্রামের দিকে এখনও প্রচলিত। এবার পাটিসাপটার ভেতরে আমি নারকোলের পুর দিয়ে দেব। নারকেলের পুরটাও পাটালি ও নারকেল দিয়েই তৈরি। তারপরে আস্তে আস্তে পাটিসাপটাটা উল্টে দেব, দিলেই আমাদের পাটিসাপটা রেডি। তো এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। Thank you video দেখার জন্য।